নমস্কার বন্ধুরা, মৌসুমী ঘরকন্না একটি ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? ছোট বড় নতুন পুরনো সকল বন্ধু আমার মৌসুমী ঘরকন্নার তরফ থেকে প্রণাম ও ভালোবাসা নেবেন।
শুভ সকাল বন্ধুরা। আজকের ব্লগটি আমি আমার রোজকারের যে আনন্দ যোগা সেটা দিয়ে শুরু করলাম। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, সামান্য একটু তুলে দিলাম। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে একদিন আমি ফুল ভিডিও পোস্ট করব যদি বলেন।
আজ সকালের জলখাবার বা ব্রেকফাস্টে থাকছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভাজা আর রুটি। হ্যালো বন্ধুরা, আজকে দেখুন উচ্ছে দিয়ে একটি সুন্দর রেসিপি করব, তাই চলে এসেছি। এই দেখুন উচ্ছেগুলো কেটে নিয়েছি, কুচি কুচি করে মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এবার দানাগুলো সব ফেলে দিয়ে উচ্ছেটা ভালো করে ধুয়ে নেব। উচ্ছেগুলো ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি আধ ঘন্টা। এখন উচ্ছেগুলো থেকে জলগুলো সব ঝরে গেছে। উচ্ছেগুলো একটা একদম জল থাকবে না এমন পাত্রে ঢেলে নিতে হবে। এই যে আমি ঢেলে নিলাম। দেখুন এই যে বাটিতে আমার টক দই ছিল, উচ্ছে তো খুব তিতো, তার জন্য এই যে টক দই এনেছি। টক দই দিয়ে উচ্ছেটাকে, টক দই আর কিচ্ছু না, শুধু টক দই, অনলি টক দই দিয়ে উচ্ছেটাকে ভালো করে সুন্দর করে মাখিয়ে আরও প্রায় দশ পনেরো মিনিট বা যত বেশি টাইম হবে তত ভালো হবে। উচ্ছেটাকে মেখে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখুন আমার উচ্ছের সঙ্গে টক দই সব মাখানো হয়ে গেছে। আর উচ্ছের যেন দানা থাকে না, সব দানাগুলো ফেলে দেবেন। এবার একটা ঢাকনা দিয়ে আমি রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য। দেখুন আমি পাঁচ ছটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে ভালো করে কুচিয়ে নেব একদম মিহি করে। ছটা পেঁয়াজ আমি এইভাবে কুচিয়ে নিয়েছি, যত পাতলা পারবেন কুচিয়ে নেবেন। আজকে এই যে রুই মাছ এনেছে, এটা রান্না করব। এবার রুই মাছটা ধুয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা সর্ষের তেল দিয়েও করতে পারেন। এগুলো এই যে দেখুন টক দই দিয়ে যে ভিজিয়ে রেখেছিলাম, এবার উচ্ছেগুলোকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এই দেখুন আমি উচ্ছেগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে ফেলে দেবো।
এতে কি হবে, উচ্ছের তেতো ভাবটা চলে যাবে। এর মধ্যে আমি তো একটু হলুদ দিয়ে, আপনারা জানেনই, যাতে ছিটে ছিটে গায়ে না আসে। তেলটা দেখুন সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি উচ্ছেগুলো সুন্দর করে ভেজে নেব। সব উচ্ছেগুলোকে সুন্দর করে ভেজে নেব। উচ্ছেগুলোকে বেশ একটু ভালো, খুব কড়া না, তবে ভালো করে ভেজে নিতে হবে। এই দেখুন আমি উচ্ছেগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে, একদম কড়া না, নরম নরম করে ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা বাটিতে তুলে নেব। আরেকটু তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এই যে কেটে রাখা যে পেঁয়াজগুলো, এগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এর মধ্যে একটু নুন দেবো, নরম হবে, ভালো করে একটু কষিয়ে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হওয়াতে ওর মধ্যে দিয়ে দিয়েছি একটা বড় টমেটোর অর্ধেক কুচি করে, আর দিয়েছি জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, আর এমনি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প করে লবণ। এবার এটাও ভালো করে কষিয়ে নেব। এবার দেখুন আমার এই পেঁয়াজটা মশলার সঙ্গে সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেবো। উচ্ছের সঙ্গে ভালো করে গ্যাসটা কমিয়ে ঢাকা চাপা দিয়ে সুন্দর করে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন আমার উচ্ছে রেসিপি রেডি। কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এভাবে করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। যারা উচ্ছে খায় না তারাও হাত চেটে খাবে। দেখুন আমার উচ্ছের যে রেসিপিটা তৈরি করেছি, ঝাল ঝাল টক ঝাল হচ্ছে, আপনারা করে খেয়ে দেখবেন বন্ধুরা, সত্যি অপূর্ব লাগবে খেতে। আমি এক জায়গায় দেখে এটা ট্রাই করলাম, আজই প্রথম করেছি, খেয়েছি, তারপরে তো ভিডিও দিয়েছি, দারুণ লেগেছে, আপনারা করে খেয়ে দেখবেন।
উনিশে জ্যৈষ্ঠ, তার জন্য স্নান করে চলে এসেছি উপরে। এই যে আমার একটা ছোট্ট লোকনাথ বাবার মূর্তি আছে, ওখানে ফুল দিয়ে মালা দিয়ে একটু মিশ্রি আর হচ্ছে তরমুজ দিয়ে পুজো দিলাম। আর আমার এই যে গুরুদেব আর ঠাকুর সবই তো আপনাদের আগে দেখিয়েছি। এই যে প্রসাদ দিয়েছি ঠাকুরকে, এই যে বিকেলের আকাশ কেমন কালো হয়ে গেছে, মেঘ করেছে কিছু।
আর বৃষ্টি
তারপরে
বন্ধ।
এই যে আমরা বিকেলবেলা রাস্তার পাড়ে চলে এসেছি, বিশাল মেঘ করেছে। এই দেখো আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে এসেছি, আর একটু পরে বাড়ি চলে যাব। হ্যালো হ্যালো বলো।
হ্যালো।
হয়ে গেছে, ওই যে আমাদের পাম্পে লাইট জ্বলে গেছে, আর এই যে দিদিমণি পোজ নিয়ে দাঁড়িয়েছে। এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, বাড়ি চলে যাবে। আকাশের মেঘ চলে গেছে, এবার আমরা ঘরে যাব। আর চিকেন চাউ সন্ধ্যার টিফিন। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আমি কিন্তু শুধু অনলি ভিডিও ছাড়ি না, আমার কিন্তু ব্লগ চ্যানেল। আমার ব্লগটাই যদি ব্লগটি যদি ভালো লাগে বা ব্লগগুলো যদি ভালো লাগে, তাহলে আপনার কাছে অনুরোধ, আমার ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি দেখবেন, আর যদি ভালো লাগে একটি কমেন্ট ও একটু শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা যারা আমাকে এখনও বন্ধু করনি, আমার পাশে থেকো, আমার পরিবারে এসো, আমিও তোমাদের পাশে থাকবো, তোমাদের পরিবারে যাব। তাহলে আজকের মতো আমার ব্লগটি, ব্লগ ভিডিওটি এখানে শেষ করছি। টাটা, ভালো থেকো সবাই।